বন্ধুরা, ভিডিওতে আপনারা মহাবন আমাজনের অসম্ভব সৌন্দর্য দেখতে পাচ্ছেন। সেই সাথে আজকে আমি মহাবন আমাজন সম্পর্কে অজানা তথ্য আপনাদেরকে জানাবো। মহাবন আমাজনকে পৃথিবীর ফুসফুস বলা হয়ে থাকে। সেই সাথে পৃথিবীর যত গাছপালা রয়েছে তার প্রায় অর্ধেক এই মহাবন আমাজনে। আর এই বনেই পৃথিবীর সব পাখির প্রায় পাঁচ ভাগের এক ভাগ পাখি বসবাস করে। তাছাড়া বিশ্বের মোট ঔষধের প্রায় পঁচিশ ভাগ কাঁচামাল আসে এই বনের চারশো প্রজাতির গাছ থেকে। এই বন দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। আমাজন বনে ঘন জঙ্গল, অন্ধকার এবং গাছপালার সাথে প্রাকৃতিক বিপদগুলো খুবই বিপজ্জনক। হঠাৎ করে তীব্র ঘূর্ণিঝড় বা প্রচণ্ড বজ্রপাত সেখানে ঘটতে পারে। এই ধরনের প্রাকৃতিক বিপর্যয়ের কারণে বনাঞ্চল আরও বেশি বিপজ্জনক হয়ে ওঠে। বনাঞ্চলের ভেতরে হারিয়ে যাওয়ার আশঙ্কা এবং কোনো সাহায্য না পাওয়ার পরিস্থিতি অত্যন্ত বিপজ্জনক হতে পারে। আমাজন বনের এক অন্যতম ভয়ঙ্কর দিক হলো এখানে বাস করা বিপুল পরিমাণ বিষাক্ত প্রাণী। এই বনে নানা ধরনের সাপ, ব্যাঙ, মাকড়সা, পিঁপড়ে, মাছ এবং অন্যান্য প্রাণী থাকে, যেগুলি মানুষের জন্য অত্যন্ত বিপজ্জনক। আমাজন বনের প্রায় ষাট ভাগ ব্রাজিলে অবস্থিত, পেরুতে তেরো ভাগ, কলম্বিয়াতে দশ ভাগ এবং সামান্য পরিমাণে বলিভিয়া, ইকুয়েডর, গায়ানা, সুরিনাম এবং ভেনিজুয়েলায় অবস্থিত। আর এই আমাজন বনে তিনশো পঞ্চাশটি ভিন্ন জাতিগোষ্ঠীর তিন কোটিরও বেশি মানুষ বসবাস করে। আর এইরকমই মজাদার এবং ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।